Hey guys, welcome to our new blog. তো নতুন একটা ব্লগত তোমাক সবাইকে স্বাগতম জানাং। তো আজকের ভিডিওটা হচ্ছে তোমার মোর এই যে দোকানটা আছে, এই দোকানটা নিয়ে করা। তো মোর দোকানত কি কি প্রোডাক্ট আছে, কি কি সার্ভিস পাওয়া যায়। আর অ্যাকচুয়ালি মোর একটা দোকান আছে, মোর যাই দূর থেকে মোর ভিডিওগুলা অল্প স্বল্প দেখে, তো উমা হয়তো অনেকে জানে না যে মোর একটা দোকান আছে, আর যে এই জন্যই ভিডিওটা করা। আর হচ্ছে তোমার মোর প্রত্যেকটা লাইফের প্রত্যেকটা দিন এই দোকানটাত কাটে, তো এই জন্যই মোর ভিডিওটা করা। আর মোর দোকানত কি কি সার্ভিস আছে, কি কি সার্ভিস পাওয়া যায়, যেগুলা বাড়ির আশেপাশে মোর দোকানে বলে তাতে তো সবাই জানে যে cash withdrawal, cash deposit, mobile recharge, DTH recharge এবং মাইক সেট ভাড়া দেওয়া হয় এবং আরও অনেক কিছু আছে। তো পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন মোর এই দোকানত কি কি প্রোডাক্ট পাওয়া যায় এবং কি কি সার্ভিস আছে। তো এটাই মুই অল্প হালকা করে তোমার সামনে তুলে ধরেছি ভিডিওর মাধ্যমে। Mobile recharge, DTH recharge, electric bill, PAN card, আর জেরক্স, ফটো, লেমিনেশন, আর আমার mobile accessories, charger, headphone, Bluetooth headphone, Bluetooth speaker, ইলেকট্রিকের লাইট, তার, আরও এক্সট্রা মাইক সেটও ভাড়া দেওয়া হয়। এক্সট্রা বিজনেস যেটা হচ্ছে মাইক সেটও ভাড়া দেওয়া হয়। যে লোকেশন হচ্ছে Roy Mobile Centre, Purba Singijani, Roy Mobile Centre, Purba Singijani. আর নিচে নাম্বার দিয়ে দিন, কন্ট্যাক্ট নাম্বার, কাউকে যদি মাইক সেট ভাড়া লাগে তো অবশ্যই কন্ট্যাক্ট করেন। Roy Mike Supply, Purba Singijani, Cooch Behar. তো চলো মুই প্রোডাক্টগুলোও হালকা দেখাং আর মোর দোকানটা হালকা দেখাং। এই যে মোর প্রিন্টার, এই যে ডিভাইস, ফিঙ্গার ডিভাইস, এই যে কম্পিউটার, এই যে আর একটা প্রিন্টার। তো এই যে হচ্ছে মোর দোকানের পুরো ছবিটা আগে তোমাকে একবার দেখে নেন। এই দেখো, এটা ফটো ক্যাপচার করো। তো এলা মুই তোমাক মোর প্রোডাক্টগুলা দেখাম আর কি, একটু বগল যায় আর কি।
তো এদিক থেকে শুরু করুন। তো এই হচ্ছে এগুলা টর্চ লাইট, এগুলা এই টর্চ লাইটগুলো পাওয়া যায়। তারপরে হেডফোন আছে, হেডফোন এই যে এগুলা headphone, mobile cover, battery, data cable, electric board. তারপরে এদিকে তোমার এসে এই যে ইয়ারফোন, এই যে এগুলা ইয়ারফোন সব অ্যাভেলেবেল আছে। কিপ্যাড সেট, এই যে এটা লাভা, নোকিয়া, এই যে এই সেটগুলো সব অ্যাভেলেবেল আছে, লাভা, যে ব্লুটুথ স্পিকার, তার, লাইট। তো এই জিনিসগুলো সবগুলো মুই তোমাকে দেখাচ্ছি। এই যে তার, এই লাইট, ও এদি দেখাচ্ছি। এই যে এগুলা হচ্ছে মোবাইলের চার্জার, এগুলা হেডফোন, কেবল, এই টর্চ লাইট, এই এলইডি বাল্ব, হেডফোন, এই যে টেম্পার গ্লাস। তো এই সব কিছুই পাওয়া যায়। তো বর্তমানে জীবনের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত মোর এই জায়গাটার মধ্যে কাটে যায়। তো ডেলি মুই এই দোকানটা আইসুং, ডেলি দোকান খোলা থাকে, তো প্রত্যেকটা মুহূর্ত কাটে যায়। আর মোর দোকানের রিভিউ মুই কতটা করির পালুং, কতটা মানে ঠিকঠাকভাবে দেখার পালুং, এটা বুঝতে পারছো না। তো মোর এইটাই ছিল আজকের ভিডিও, যে মোর ডেলি দিনগুলো কেমন করে কাটে, কোন জায়গাত কাটে, এটা ভাবলুম যে এটা তোমার সাথে শেয়ার করং, প্লাস তার সাথে সাথে দোকানটার হালকা রিভিউ করং। তো এটাই হচ্ছে মোর দোকান। দোকানের লোকেশন হচ্ছে, দোকানের নাম হচ্ছে Roy Mobile Centre, আর লোকেশন হচ্ছে পূর্ব সিঙ্গিজানি, সেলুন দোকানের পাশে। আর মোর দোকানে যে প্রায় প্রোডাক্টগুলো দেখে দিচ্ছেন, এই প্রোডাক্টগুলো খুব কম প্রাইসে দেওয়া হয়। তো এটাই ছিল আজকের ভিডিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। ঠিক আছে।